সারা বাংলায় এক দাবি, এক সুর, এক তালে, এক সুরে। আমরা বলি, তোমরা বলো, এক সুরে, এক তালে, এক সুরে। জোর হচ্ছে না। সামনে বলি, পিছনে বলি, ডানে বলি, বামে বলি, বামে তীরে কেন এসেছে? শাহবাগে ব্লকে সারা বাংলায় স্কুলেতে, কলেজেতে, ভার্সিটিতে, 490 উপজেলায় আমার দাবি, তোমার দাবি, কর্মচারী সবার দাবি, ছাত্র শিক্ষক সবার দাবি, বাসে ঘাটে, মঞ্চে বাসে, বিমানেতে, মেট্রো রেলে, আওয়ামী লীগ সারা বাংলায় কেন রাস্তায়, গ্রামগঞ্জে, পল্লী গ্রাম। আমাদের কোনো পরিচয় আছে? আমি কে, তুমি কে? আজকের মধ্যে প্রজ্ঞাপন, নইলে গতি জায়গাতে। আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে, দিয়ে দাও। আজকের মধ্যে প্রজ্ঞাপন, কোন প্রকার তাল বাহানা চলবে না, চলবে না, কোন প্রকার তাল বাহানা। আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে, দিয়ে দাও। আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে, দিয়ে দাও। আজকের মধ্যে প্রজ্ঞাপন, আমাদের দাবি একটাই, আজকের মধ্যে প্রজ্ঞাপন চাই। আমাদের দাবি একটাই, প্রজ্ঞাপন, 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 প্রজ্ঞাপন।
কোন আজকে আছে? কোন আজকে আছে? এই শিক্ষক সমাজের কোন আওয়াজ আছে? এই কোন আওয়াজ? আরো জোরে। কোন ভোল্টেজ কমে গেলে একটু পরেই তো প্রজ্ঞাপন হবে, এখনই ভোল্টেজ কমে গেলে হবে, ভোল্টেজ এখন আরো বাড়বে। কোন আওয়াজ আছে? কোন দাবি আছে? এই শাহবাগে কোন দাবি আছে?
এই কোন সে দাবি? আরো জোরে, জোর হলো না, জানিয়ে দাও, শুনিয়ে দাও, সারা বাংলায় রব উঠেছে। আরো জোরে, জোর হলো না, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, ডাইনে থেকে, পিছন থেকে, সামনে থেকে, বাইরে থেকে, ঢাকাতে, খুলনায়, রাজশাহীতে, সিলেটে, চট্টগ্রামে, সারা বাংলায় একই আওয়াজ। আরো জোরে, জোর হলো না। প্রিয় ভাইরা আমার, এই শিক্ষকরা যে ত্যাগ স্বীকার করেছে, এটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রবিবারের দিন পুলিশ আমাদেরকে পিটিয়েছে, আমাদের ভাইরা পুলিশদের কিছুই বলেনি। আমরা মার খেয়েছি, মার খেয়ে শহীদ মিনারে ফিরে গিয়েছি, কিন্তু আমরা কাউকে আঘাত করিনি। আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণ সমাধান।